মোচার ঘন্টে কখনো তোমরা এই জিনিসটা দিয়েছো? যদি না দিয়ে থাকো একবার দিয়ে খেয়ে দেখো। সত্যি বলছি, মোচার ঘন্টটা অসাধারণ খেতে হয় এবং মোচার ঘন্টটা বেশ মাখা মাখা হয়, খেতে দুর্দান্ত লাগে। তো কি দিলাম আমি সেটাই তোমাদেরকে বলবো, তো তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, আগের দিন রাত্রিবেলা আমি মোচাগুলোকে একদম কুচিয়ে নিয়েছি, কারণ মোচা সকালবেলা কেটে রান্না করা যায় না, তাই আগের দিন ছাড়িয়ে আমি হলুদ আর নুনের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি যাতে কষটা একদম বেরিয়ে যায়। তারপরে এদিকে ছোলাটাও ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে, এবার ছোলাটা আমি একটুখানি সেদ্ধ করে নেব। তারপরে আমি ছোটো ছোটো করে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আর আলুগুলো দেখছো একটু কালো কালো, যেহেতু আমি ওই মোচার বটিতে কেটেছি তাই একটু কালো কালো হয়েছে। তো দেখো এরকম এই ছোলাটা সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমি কি কি মশলা করবো দেখো, গোটা জিরে, গোটা ধনে, কাঁচা লঙ্কা আর আদা নিয়ে নিয়েছি। আমি কিন্তু সব গোটা মশলাই পেস্ট করব। তারপরে মোচাটাকে একটু সিদ্ধ করে নিতে হবে, তাই জন্য একটুখানি হলুদ দিয়ে আর নুন দিয়ে মোচাটা আমি প্রেশারে এই দুটোর মতো সিটি দিয়ে নিয়েছিলাম। যেহেতু একদম কুচিয়ে কেটেছিলাম তাই বেশি সিটি দিতে হয়নি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এবার আমি পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলে করব। এবার আমি আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। আমি কিন্তু আলু সবসময় একটুখানি লাল লাল করেই ভাজি, আর একা হাতে ক্যামেরা করছি বুঝতে পারছো তো, কেঁপে যাচ্ছে বারবার কড়াইটা, কিছু মনে করো না। তো তারপরে দেখো আমি এই আলুটা ভাজা হয়ে গেলে সেদ্ধ করে রাখা ছোলাটাও দিয়ে দিলাম, সেটাও কিন্তু আমি একটু ভেজে নেব, তাহলে কি বলতো কাঁচা গন্ধটা চলে যায় ছোলার। তারপরে এবার লাল লাল করে ভাজা হওয়ার পরে আমি তুলে রেখে দিলাম। এইবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। এটা দিয়ে সুন্দর একটা গন্ধ বেরোলে তারপরে আমি এবার কি দিই সেটা দেখো। এই যে পেস্টটা তোমাদের দেখিয়েছিলাম যে ধনে, জিরে, আদা, কাঁচা লঙ্কা, সেই পেস্টটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, কারণ মশলাটা সুন্দর করে আমি এখন কষাবো। তারপরে যেরকম যথারীতি যেগুলো দেয় নর্মাল মশলা, হলুদ, নুন, তো আমি দিয়ে দিলাম একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলে কী বলতো দেখতে একটু ভালো লাগে, সেই কারণে দিলাম। তোমরা যদি না চাও না দিলেও কোনো অসুবিধা নেই। আর দিয়ে দিলাম অর্ধেকটা টমেটো। অর্ধেকটা টমেটো দেওয়ার পরে যতক্ষণ না মানে টমেটোটা গলছে, মশলা থেকে তেল ছাড়ছে, ততক্ষণ কিন্তু আমি মশলাটা কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে গেছে। এইবার আমি সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিলাম। মোচাটা দিয়ে ভালো করে মোচার সঙ্গে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপরে ওই যে ভেজে রাখা আলু আর ছোলাটা সেটাও আমি দিয়ে দিলাম। সেটা দিয়েও কিন্তু সমস্ত একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। যত সুন্দর করে মিশিয়ে নিতে পারবো তত বেশি ভালো লাগবে খেতে। তো তারপরে কি করব দেখো, এই যে প্রথমেই তোমাদেরকে বলেছিলাম যে কি আমি দিচ্ছি, এখানে 1 চামচ চালের গুঁড়ো আমি জল দিয়ে গুলে রেখে দিলাম। এটা আমি কখন দেবো সেটা তোমাদেরকে আমি নিশ্চয়ই দেখাবো। তারপর দেখো এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম জল। আলুটা সেদ্ধ করতে হবে, সেই কারণে আমি জলটা দিলাম। যতটা জল দেবে যাতে আলুটা সেদ্ধ হয় সেরকম পরিমাণ জল দেবে।
এইদিকে আমি দেখো গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, এখানে এলাচ আর দারচিনি, এছাড়া কিন্তু আমি কিচ্ছু নিইনি। কারণ কি গোটা গরম মশলা দিলে না মোচার একটা আলাদা স্বাদ হয়। গুঁড়ো মশলা দেওয়া যায়, কিন্তু গুঁড়ো মশলাটা আমি দিই না। মোচা, বাঁধাকপি এগুলো তো আমি সবসময় হাতে বেটে গোটা গরম মশলা দিই, তার একটা আলাদা রকম টেস্ট হয়। তারপর দেখো আমি দেখছি যে আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা, দেখলাম হ্যাঁ আলুটা সেদ্ধ হয়ে গেছে, মোচাটা প্রায় আমার হয়ে এসেছে। এইবার দিয়ে দিলাম আমি চিনি। মোচা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে খেতে, তো আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তোমরা তোমাদের স্বাদ মতো, তোমরা যদি বেশি খাও বেশি দেবে, আমি খুব বেশি দিলাম না, মোটামুটি পরিমাণ মতো দিয়েছি। আর মাঝখানে আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে। তো তারপরে যখন দেখলাম যে হয়ে এসছে প্রায় মোচাটা, তখন দিয়ে দিলাম চালের পিটুলি, যেটা ওই যে করে রেখেছিলাম প্রথমেই তোমাদেরকে বললাম। সত্যি বলছি এটা একবার দিয়ে খেয়ে তোমরা দেখবে মোচাটার স্বাদও পরিবর্তন হয় এবং মোচাটা বেশ একটা আঠালো ভাব হয়, খুব ভালো লাগে খেতে। এবার মোচাটা প্রায় হয়ে এসছে, নামানোর আগে গোটা ওই গরম মশলা যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ ঘি। দিয়ে এইবার কি করব, গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে কি বলতো এই গন্ধটা অনেকক্ষণ মানে থাকবে, সেই কারণে আমি বন্ধ করে দিয়েছিলাম। তো দেখো ফাইনাল লুক কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকে এই পর্যন্ত।